সত্তর আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের আভাস তালিকাসহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে গত তেসরা নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় সংসদের মোট তিনশো আসনের মধ্যে দুশো সাতত্রিশটিতে দলীয় প্রার্থীর সম্ভাব্য একটি তালিকা প্রকাশ করে। এ তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই দেশের বিভিন্ন স্থানে বিদ্রোহের দানা বেঁধে ওঠে। বিশেষ করে কিছু আসনে বিতর্কিত বার্ধক্যজনিত সমস্যা, সংস্কারপন্থী, অযোগ্য ও হাইব্রিড নেতা মনোনয়ন পাওয়ায় তৃণমূলে বাড়ছে দলীয় কোন্দল। এসব আসন নিয়ে কিছুটা বেকায়দায় পড়েছে দলটি। এছাড়া ঘোষিত কিছু প্রার্থীর কর্মকাণ্ডে বিব্রত হচ্ছে বিএনপি। তাদের কিছু বিতর্কিত কর্মকাণ্ড ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের অভিযোগ, মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে অনেক আসনেই ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি, বরং যারা দীর্ঘ দেড় দশক রাজপথে ছিলেন না এবং দেশের বাইরে অবস্থান করেছেন তারাই মূল্যায়িত হয়েছেন। এদিকে নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই ভাবিয়ে তুলছে বিএনপির হাইকমান্ডকে। সবকিছু মিলিয়ে কিছু আসনে প্রার্থী পরিবর্তনের আভাস পাওয়া গেছে। মনোনয়ন বঞ্চিত দিনাজপুর জেলার এক মনোনয়ন প্রত্যাশী বলেন, আমার আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে দীর্ঘ দেড় যুগ রাজপথে কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, এমনকি বিএনপির কোনো নেতাকর্মীদের সাথে সম্পৃক্তও ছিলেন না, বরং ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে লিয়াজু করে চলেছেন, অথচ দল তাকেই মনোনয়ন দিল। আমি বিশ্বাস করি বিতর্কিতদের বাদ দিয়ে তারেক রহমান রাজপথের ত্যাগের মূল্যায়ন করবেন এবং সত্যিকারের ত্যাগীদেরই মনোনয়ন দিবেন। দলটির বিভিন্ন জেলা নেতারা অভিযোগ করে জানান, সিলেট ছয় আসনে বিএনপির মনোনয়ন পাওয়া ইমরান আহমেদ চৌধুরী এলাকামুখী নন, তৃণমূল নেতাকর্মীদের সাথে নেই সম্পৃক্ততা। সম্প্রতি তার একটি অশ্লীল ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। স্থানীয় বিএনপি নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে মনোনয়ন পরিবর্তনের দাবি জানিয়েছেন। জয়পুরহাট দুই আসনে সাবেক আমলা আব্দুল বারীকে মনোনয়ন দেয়া হয়েছে, যার সাথে কোনো জনসম্পৃক্ততা নেই। পাঁচ মাস আগে নেমেছেন রাজনীতিতে। নারায়ণগঞ্জ তিন আসনে আজহারুল ইসলাম মান্নানের বিরুদ্ধে গত পাঁচ বছরের পাঁচ আগস্টের পর থেকেই রয়েছে দখলবাজির অভিযোগ, যা বিভিন্ন গণমাধ্যমেও প্রকাশিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া চার আখাউড়া কসবা আসনে নব্বই ঊর্ধ্ব যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার স্মৃতিশক্তি লোপ পেয়েছে বলে জানান স্থানীয় নেতারা। সম্প্রতি এক সভায় সমাবেশকে সহবাস বলায় তার এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাকে দুইজন নিয়ে চেয়ার থেকে ওঠাতে হয়। তাছাড়া তার পিএস আরিফ তিনশো কোটি টাকার দুর্নীতির দায়ে বর্তমানে কারাগারে আটক রয়েছেন। এ আসনে ত্যাগী ও মাঠ পর্যায়ে গ্রহণযোগ্য নেতা কবির আহমেদ ভূঁইয়াকে মনোনয়ন না দেয়ায় হতাশ তৃণমূলের নেতাকর্মীরা। বিশেষ করে বিগত আন্দোলন সংগ্রাম ও জেলা রাজনীতিতে তার সক্রিয় ভূমিকা ছিল। সম্ভাব্য প্রার্থী পুনর্বিবেচনার দাবি জানিয়েছে স্থানীয় বিএনপি। মাদারীপুর এক শিবচর এ আসনে কামাল জামান নুরুদ্দিন মোল্লাকে মনোনয়ন দেওয়া হলেও নাটকীয়ভাবে তার মনোনয়ন স্থগিত করা হয়। দীর্ঘ দেড় যুগ এলাকায় কাজ করে আসছেন তিনি এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির রাজনীতিতেও সক্রিয় ভূমিকা রেখেছেন।
মাদারীপুর এক এবং ঢাকা সতেরো আসনে প্রতিটি কেন্দ্র কমিটিও সমাপ্ত করেছেন। দলের প্রতিটি সভা সমাবেশে জনবল ও অর্থ দিয়ে পাশে দাঁড়িয়েছেন। তার মনোনয়ন স্থগিত হওয়ায় বিস্ময় প্রকাশ করেছে শিবচর বিএনপির নেতাকর্মীরা। নাটোর এক লালপুর বাঘাতিপাড়া আসনে প্রার্থী করা হয়েছে প্রয়াত বিএনপি নেতা ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে। এ আসনে আরও দুজন মনোনয়ন প্রত্যাশী রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও বিএনপির কেন্দ্রীয় সহদপ্তর ও বিএনপির কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু এবং পুতুলের ভাই ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি ইয়াসির আরশাদ রাজন। এ আসনে তৃণমূলের জনপ্রিয় ব্যক্তি তাইফুল ইসলাম টিপু। টিপুর মনোনয়নের পক্ষে এলাকায় বড় ধরনের শোডাউন অব্যাহত রেখেছে স্থানীয় বিএনপি। বরিশাল দুই উজিরপুর বানিপাড়া আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি দু হাজার আঠারো সালে নির্বাচনের পর দেশ ত্যাগ করে দেশে ফিরেন গত বছরের পাঁচ আগস্টের পর। তার বেফাঁস মন্তব্য ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। ছোটখাটো চাঁদাবাজি অন্যায় নয় এবং খালেদা জিয়াকে দশ লাখ টাকা দিয়ে বিএনপিতে যোগদান করেছি, সারফুদ্দিন সান্টুর এই বক্তব্য ব্যাপক প্রভাব ফেলবে মনে করে স্থানীয় বিএনপি। নরসিংদী চার আসনে সর্দার সাখাওয়াত হোসেন বকুলকে মনোনয়ন দেয় সেখানেও ক্ষুব্ধ হয়েছে বেশ কিছু স্থানীয় নেতাকর্মী। তারা বিএনপির কেন্দ্রীয় সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছেন। আন্দোলন সংগ্রামে জুয়েলের অবদানকে মূল্যায়ন করার আহ্বান জানিয়েছেন স্থানীয় বিএনপি। মুন্সিগঞ্জ দুই আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি দল থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছিলেন। তার বয়স নব্বইয়ের কোঠায়। এ আসনে ইউনিয়ন ও গ্রাম পর্যায়ে শক্তিশালী সংগঠন করেছেন দলটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সালাম আজাদ। টাঙ্গাইল তিন আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি অত্র এলাকার বাসিন্দা না হওয়ায় এলাকায় বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এ এলাকায় সাবেক মন্ত্রী লুৎফর রহমান খান আজাদ এবং দলটির কেন্দ্রীয় নেতা মাইনুল ইসলাম দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছেন। স্থানীয়দের মতে এ এলাকায় মাইনুল ইসলামের ক্লিন ইমেজ রয়েছে। কুষ্টিয়া এক দৌলতপুরে প্রার্থী করা হয়েছে রেজা আহমেদ বাচ্চু মোল্লা রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে, যিনি ওয়ান ইলেভেনের সময় সংস্কারপন্থী ছিলেন। এছাড়া পাঁচ আগস্টের পর তার এবং তার পরিবারের বিরুদ্ধে চাঁদাবাজি এবং দখলদারিত্বের ব্যাপক অভিযোগও রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে আব্দুল মান্নানকে মনোনয়ন দেওয়া হলেও এগারো বছর আন্দোলন সংগ্রামে ছিলেন না তিনি। তিনি দীর্ঘদিন জেলা ও উপজেলার দায়িত্বে থাকলেও একটি মামলাও তার বিরুদ্ধে দায়ের হয়নি। এ আসনে সাতজন মনোনয়ন প্রত্যাশী। মনোনয়ন পরিবর্তনের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বরাবর লিখিত আবেদন জানিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আপনারা অবগত হয়েছেন যে বিএনপির যে মনোনয়নগুলি ঘোষণা করা হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে যে প্রয়োজন বোধে অধিকতর বিশ্লেষণের মাধ্যমে কোনো কোনো বিশেষ ক্ষেত্রে পুনর্বিবেচনা করা হতে পারে। আমরা এখন সেই প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছি।
চাঁদপুর চার আসনেও বিদ্রোহ চরমে পৌঁছেছে, এখানেও পরিবর্তন হতে পারে দলীয় প্রার্থী। এছাড়াও সুনামগঞ্জ এক, মাগুরা দুই, কুষ্টিয়া চার, নেত্রকোনা পাঁচ, সিরাজগঞ্জ তিন, নেত্রকোনা তিন, চট্টগ্রাম দুই, চার, বারো, তেরো ও ষোলো, ফেনী দুই, গাইবান্ধা চার, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, দিনাজপুর এক, দুই ও চার, সাতক্ষীরা দুই ও তিন, জামালপুর দুই, টাঙ্গাইল এক, নীলফামারী চার, কুষ্টিয়া দুই ও তিন, শেরপুর দুই, হবিগঞ্জ চার, জয়পুরহাট এক, ময়মনসিংহ তিন, ছয়, নয় ও এগারো, মুন্সিগঞ্জ এক, কিশোরগঞ্জ পাঁচ, কুমিল্লা পাঁচ, ছয় ও দশ, কুড়িগ্রাম এক ও তিন, রাজশাহী এক, তিন ও চার, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, রাজবাড়ী দুই, নওগাঁ এক, তিন ও চার, পাবনা চার এবং মৌলভীবাজার দুই। এসব আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে আন্দোলন চলছে। এর মধ্যে কিছু আসনে প্রার্থীর পরিবর্তন আসতে পারে বলে বিএনপির ভেতরে আলোচনা আছে। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।